আমার বাসায় যত মেহমান আসে আম্মু বাইরে থেকে খাবার আয়না বলে, আল্লাহ ভাবি কেমন হয়েছে খাবারটা।
আচ্ছা, তুমি এত মিথ্যা কথা বলো কেন?
হ্যাঁ, আবার।
এবার মাই টিভির সব দায় দায়িত্ব দেওয়া হয়েছে তৌহিদ আফ্রিদির মা আসফিয়া উদ্দিনকে। এখন আর মাই টিভির দায়িত্বে নেই তৌহিদ আফ্রিদির বাবা।
মাই টিভি চলবে এবং তার যে পাওয়ারটা তার স্ত্রীকে দেওয়ার জন্য একটা দরখাস্ত দিয়েছিল।
সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়ে গেছে তৌহিদ আফ্রিদির মা আসফিয়া উদ্দিনকে। তার হাতেই চলে গেছে মাই টিভির সম্পূর্ণ দায় দায়িত্ব। পাঁচ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে। এ সময় আফ্রিদির বাবার ব্যাপক পরিবর্তনও লক্ষ্য করা গেছে। আফ্রিদির বাবা পাঁচ দিনে অনেকটাই বদলে গেছেন। টাকা থাকলেও টাকা দিয়ে আফ্রিদির বাবাকে বের করতে পারছে না আফ্রিদির পরিবার। পৃথিবীর সবকিছু তো আর টাকা দিয়ে কেনা সম্ভব না, এটাই তার প্রমাণ। এদিকে তৌহিদ আফ্রিদির বাবা আটক হওয়ায় বিপদে পড়েছেন মাই টিভি প্রতিষ্ঠানের কর্মচারীরা। কর্মীদের বেতন, প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন, ট্যাক্স, ভ্যাট সবকিছুর জন্য আফ্রিদির বাবার সিগনেচার প্রয়োজন। এমতো অবস্থায় আফ্রিদির বাবার সব ক্ষমতা দেওয়া হয়েছে আফ্রিদির মাকে। আদালতে আফ্রিদির মাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার জন্য আবেদন করা হয়। আদালত তা মঞ্জুর করেছে। এখন থেকে মাই টিভির সব দায় দায়িত্ব আফ্রিদির মায়ের হাতে ন্যস্ত করা হয়েছে। তিনি এখন মাই টিভি পরিচালনা করবেন। তার হুকুমেই চলবে মাই টিভি প্রতিষ্ঠান। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর বহু নেতাকর্মী দেশ ছাড়লেও আফ্রিদির পরিবারের কেউই দেশ ছাড়েনি। তারা জানত কেউ তাকে গ্রেপ্তার করতে পারবে না, তাই সপরিবারই তারা দেশে ছিল। পাঁচ আগস্টের পর bnp নেতাকর্মীদের সাথে আবার সখ্যতা গড়ে তুলেছে আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী। আর এই ক্ষমতা বলই এতদিন ধরাছোঁয়ার বাইরে ছিল তারা।